প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, মানুষের চেতনার যাত্রা যেন এক বিস্ময়কর রহস্যের গল্প। যখন আমরা বলি জীব, তখন আমরা কেবল এক দেহধারী প্রাণীর কথা বলি না, বরং এমন এক চেতনার কথা বলি যা এই জগৎকে অনুভব করে, চিনে, বিচার করে এবং নিজের অস্তিত্বকে উপলব্ধি করে। কিন্তু এই চেতনা কোথা থেকে আসে? কে বা কি তাকে চালনা করে? এই প্রশ্নই মানব সভ্যতার শুরু থেকে মানুষের ভাবনার কেন্দ্রে। বহু ঋষি, দার্শনিক ও সাধক এই প্রশ্নের উত্তর খুঁজতে গেছেন আত্মার গভীরে, প্রকৃতির রহস্যে, কখনো ধ্যানের নিস্তব্ধতায়, আবার কখনো যুক্তির আলোয়। তারা দেখেছেন, মানুষের মধ্যে যে আমি বোধ আছে, যে বোধ বলে আমি আছি, আমি ভাবছি, আমি জানি, সেই বোধ আসলে দেহ বা মস্তিষ্কের কোনো যান্ত্রিক ফল নয়, বরং এটি এক অনাদি চেতনার অনুপ্রবাহ, যাকে বলা যায় পরম চৈতন্য বা ব্রহ্ম। এই ব্রহ্মই সর্বব্যাপী সত্য, যা সমস্ত জীব ও জগতের উৎস, স্থিতি ও লয়। মানুষ সেই চৈতন্যেরই এক ক্ষুদ্র প্রতিবিম্ব, একটি তরঙ্গের মতো, যা মহাসাগরেরই অংশ। যখন সে নিজের প্রকৃত সত্তাকে ভুলে বসে এবং কেবল শরীর, মন, ইন্দ্রিয়ের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে ফেলে, তখনই শুরু হয় তার দুঃখ, ভয়, অস্থিরতা ও বিভ্রান্তি। কিন্তু যখন সে বুঝতে পারে যে তার প্রকৃত স্বরূপ এই শরীর নয়, এই মন নয়, বরং অনন্ত, অবিনশ্বর, আনন্দময় চেতনা, তখন সে মুক্ত হয়। তখন তার মধ্যে জাগে জ্ঞানের আলো। এই উপলব্ধির পথই আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান। আত্মজ্ঞান মানে কোনো তথ্য জানা নয়, কোনো বই মুখস্থ করা নয়, বরং এক গভীর অন্তরঅভিজ্ঞতা, যেখানে মানুষ নিজের অস্তিত্বের কেন্দ্রে পৌঁছে দেখে, আমি ও তুমি, জীব ও বিশ্ব, সত্তা ও অসত্তা সব একই সত্তায় মিলেমিশে আছে। তখন মানুষ দেখে যে বৃক্ষ, যে নদী, যে পশু, যে তার নিজের দেহ, সবই সেই এক চৈতন্যের প্রকাশমাত্র। এই জ্ঞান অর্জন করা যায় না কেবল তর্কবিতর্কে বা শাস্ত্র পাঠে, এটি অর্জন হয় সাধনার মাধ্যমে, যেখানে মনকে শুদ্ধ করতে হয়, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে আনতে হয় এবং চিন্তার কোলাহলকে স্তব্ধ করে চেতনার গভীরে প্রবেশ করতে হয়। যখন মানুষ এই আত্মজ্ঞান লাভ করে, তখন সে বুঝতে পারে, জগৎ আসলে কোনো বাইরের বাস্তব জিনিস নয়, এটি চেতনার প্রতিফলন। যেমন স্বপ্নে আমরা নানা দৃশ্য দেখি, নানা মানুষ ও ঘটনার মধ্যে বাস করি, কিন্তু ঘুম ভাঙলে বুঝি সবই ছিল নিজের মনের সৃষ্টি, তেমনি এই জাগ্রত জগৎ পরম চৈতন্যেরই স্বপ্ন। এই উপলব্ধি মানুষকে মুক্ত করে, কারণ সে আর বাহ্যিক জিনিসে সুখ খোঁজে না, ভয় পায় না, দুঃখে ভেঙে পড়ে না। সে জানে সবই সেই এক চেতনার লীলা, যা কখনো সৃষ্টি, কখনো স্থিতি, কখনো লয় রূপে প্রকাশ পায়। মানুষের জীবনে দুঃখ, ভয়, হিংসা, লোভ, কামনা এসবের মূল কারণ এই ভুল ধারণা যে আমি আলাদা, আমি ক্ষুদ্র।
আমি অসম্পূর্ণ, কিন্তু বাস্তব হল তুমি অসীম চেতনার সন্তান, তোমার মধ্যে যে প্রাণ, সে অনন্তেরই অংশ। তুমি যখন এই সত্য ভুলে যাও, তখনই জন্ম নেয় অবিদ্যা। অবিদ্যা মানে ভুল দেখা, অজ্ঞানতা নয়। যেমন কেউ আয়নায় নিজের মুখ দেখে, কিন্তু ভাবে অন্য কেউ, তেমনি মানুষও নিজের মধ্যে সেই পরম সত্তাকে অনুভব করেও তাকে চিনতে পারে না। এই অবিদ্যা থেকেই জন্ম নেয় আমি ও তুমি এর বিভাজন, সুখদুঃখের দোলাচল, আকর্ষণ বিকর্ষণ, জন্মমৃত্যুর ভয়। কিন্তু জ্ঞানের আলো জ্বলে উঠলে এই অবিদ্যা দূর হয়, তখন প্রকাশ পায় নিজের প্রকৃত সত্তা, সেই চিরশান্ত, চির আনন্দ চৈতন্য। এই চেতনার সঙ্গে জড়ের সম্পর্ক রহস্যময়। প্রথমে মনে হয় জড় বা পদার্থ এবং চেতনা আলাদা, একটি নির্জীব, অন্যটি জীবন্ত। কিন্তু যদি গভীরভাবে দেখা যায়, তবে বোঝা যায় জড়ও সেই চেতনারই ঘনীভূত প্রকাশ। যেমন বরফ জল থেকেই সৃষ্টি হয়, তেমনি পদার্থ চৈতন্যেরই এক রূপান্তর। বিজ্ঞান বলে পদার্থ ও শক্তি অবিচ্ছেদ্য, আধ্যাত্মিক জ্ঞান বলে শক্তি ও চৈতন্যেরই এক প্রক্ষেপ। অর্থাৎ জগতের সবকিছুই এক চেতনা থেকে উদ্ভূত, তারই তরঙ্গ, তারই নৃত্য। যে মুহূর্তে এই উপলব্ধি মানুষের মধ্যে জাগে, সেই মুহূর্তে তার জীবনের রূপ পাল্টে যায়। সে আর দেহের সীমায় বন্দী থাকে না, মন ও ইন্দ্রিয়ের গোলকধাঁধায় হারিয়ে যায় না। তার চেতনা প্রসারিত হয়। সে অনুভব করে সর্বত্র নিজের অস্তিত্ব, তখন অন্যের সুখ দুঃখ তার নিজের মনে প্রতিফলিত হয়। তখন তার মধ্যে জেগে ওঠে প্রেম, যে প্রেম স্বার্থহীন, সর্বব্যাপী, অনন্ত। এই প্রেমই ভক্তির মূল, আর এই ভক্তি জ্ঞানের সহচর। জ্ঞান ও ভক্তি দুটো আসলে একই চেতনার দুই দিক। জ্ঞান দেখে সব আমি, ভক্তি অনুভব করে সব তুমি, আর এই দুই মিলে গড়ে ওঠে এক পূর্ণ মানব, যে একাধারে জ্ঞানী ও প্রেমিক, নির্বাণপ্রাপ্ত ও কর্মনিষ্ঠ। তবে এই পথে সহজে পৌঁছানো যায় না। মানুষের মন খুবই অস্থির, কখনো আনন্দে, কখনো ক্রোধে, কখনো কান্নায়, কখনো ভয়ে দুলতে থাকে। এই মনকে স্থির করা, পরিষ্কার করা এক দীর্ঘ সাধনার কাজ। তাই উপনিষদ ও যোগশাস্ত্র বলে, প্রথমে চাই সম অর্থাৎ মন সংযম, দম অর্থাৎ ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, তিতিক্ষা অর্থাৎ সহিষ্ণুতা, শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস, সমাধান অর্থাৎ চিন্তার স্থিরতা। এই গুণগুলি আত্মজ্ঞান অর্জনের প্রথম ধাপ। যখন মন শান্ত, ইন্দ্রিয় শুদ্ধ, চিন্তা একাগ্র হয়, তখন চেতনা আপনি তার মূল উৎসে ফিরে যায়। তখন মানুষ অনুভব করে সে কেবল দেহ নয়, মন নয়, বরং সেই অদ্বিতীয় চৈতন্য। এই অবস্থাকে বলা হয় মুক্তি বা মোক্ষ। মুক্তি মানে দেহত্যাগ নয়, বরং মনের সমস্ত বাঁধন থেকে মুক্ত হওয়া। যখন মন কোনো আসক্তি বা ভয় দ্বারা প্রভাবিত হয় না, তখনই সে মুক্ত। এই মুক্তি জীবিত অবস্থাতেই পাওয়া যায়। তখন মানুষ কর্ম করে, কথা বলে, কিন্তু তার মধ্যে কোনো অহং থাকে না। সে জানে, কর্ম করাচ্ছে সেই পরম চেতনা, আমি কেবল তার এক যন্ত্র। তখন তার জীবন হয়ে ওঠে ঈশ্বরের লীলা, আনন্দের স্রোত। কিন্তু এই জ্ঞান অর্জনের পরও এক আশ্চর্য বিষয় দেখা যায়, যে ব্যক্তি জ্ঞানী হয় সে কখনো দেহত্যাগ করে নির্বাণে লীন হয় না, বরং আবার জগতে ফিরে আসে মানুষের মঙ্গলের জন্য, কারণ সে জানে জগৎ ও ব্রহ্ম আলাদা নয়, জীব ও ঈশ্বর আলাদা নয়। তাই জ্ঞানী মানুষের জীবন একদিকে নিস্তব্ধ, অন্যদিকে সক্রিয়, একদিকে ত্যাগী, অন্যদিকে সেবক। সে নিজে কিছু চায় না, কিন্তু সর্বত্র দেয়। তার মধ্যে অহম নেই, লোভ নেই, ভয় নেই, শুধু এক গভীর শান্তি ও করুণার স্রোত প্রবাহিত হয়। এই উপলব্ধির শেষ সীমা হল অদ্বৈত জ্ঞান, যেখানে সব ভেদ বিলীন হয়ে যায়। তখন মানুষ বলে, অহং ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। তখন তত্ত্বমসি, তুমিও তাই। তখন আর কোনো আমি বা তুমি নেই, কেবল এক অনন্ত সত্য আছে, যা নিজেকে নানারূপে প্রকাশ করছে। এই অদ্বৈত উপলব্ধি মানুষের জীবনের চূড়ান্ত মুক্তি। তবে এই জ্ঞান কোনো ঠান্ডা বুদ্ধিবৃত্তিক উপলব্ধি নয়, এটি হৃদয়ের অন্তঃপ্রভা, যা অনুভব করতে হয় গভীর ধ্যান, সততা ও আত্মসমর্পণের মাধ্যমে। মানুষ যখন সমস্ত অহংকার, লোভ, কামনা, ভয় ত্যাগ করে নিজেকে সম্পূর্ণভাবে সত্যের হাতে সঁপে দেয়, তখন এই জ্ঞান তার অন্তরে উদিত হয়। তখন সে দেখে সৃষ্টি ও বিনাশ, সুখ ও দুঃখ, জীবন ও মৃত্যু সবই সেই এক চেতনার খেলামাত্র। তখন সে হাসে, যেমন এক শিশু হাসে স্বপ্ন ভাঙলে, বুঝে সবই ছিল নিজের মনের রচনা। এই জ্ঞানই মানুষকে সত্যিকারভাবে মুক্ত করে। তার মন তখন আর বাইরের জগতের ওপর নির্ভরশীল থাকে না। সে বুঝে সুখ বাইরে নয়, ভিতরে। শান্তি কোনো বস্তু নয়, এক অবস্থা যেখানে মন নিস্তব্ধ, চেতনা প্রসারিত, আর আমি বিলীন। তখন তার প্রতিটি নিঃশ্বাসই পূর্ণ হয় আনন্দে, প্রতিটি দৃষ্টি হয়ে ওঠে প্রার্থনা, প্রতিটি কর্ম হয় উপাসনা। এই অবস্থায় মানুষ প্রকৃত অর্থে ধর্মী, কারণ সে তখন ধর্মকে বাহ্যিক আচার নয়, অন্তর্গত সত্য হিসেবে অনুভব করে। এইভাবেই জড় থেকে চেতনা, সীমা থেকে অসীম, মায়া থেকে সত্য, এই পথই মানবজীবনের অন্তর্নিহিত যাত্রা। এটি কোনো বাহ্যিক সাধনা নয়, বরং এক অন্তর্গত উন্মোচন, যেখানে তুমি নিজেকে আবিষ্কার কর সেই পরম সত্তার সঙ্গে একাত্ম হিসেবে। এই উপলব্ধির মধ্যেই নিহিত মানবজীবনের অর্থ, মুক্তি, পরম শান্তি ও প্রেমের পূর্ণতা। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।